Three two one start.
Two, one, start.
আজকে হচ্ছে যে সিনেমার নাম বলতে পারলে খাজা পেয়ে যাবে আজকে।
গরম গরম খাজা।
চলো গরম গরম খাজা। চলো দেখতে পাচ্ছ তোমরা তিনটে সিনেমার নাম আছে এখানে, তিনটে সিনেমার ছবিও দেওয়া আছে, ঠিক আছে?
এই তো বলে দিচ্ছি,
চলো তোমরা সাইডে এসো।
এবার বলে তো দিচ্ছি, বিন্দাস রংবাজ পাওয়ার হয়ে গেল।
বিন্দাস রংবাজ পাওয়ার, এবার তো আমি পিছন থেকে ধরবো তো এবার,
এরকম হলে তো হয়ে
আ এবার মজা।
ঠিক আছে? বলতে পারলে পেয়ে যাবে এবার তুমি
কি খাজা খাজা।
খাজা। চলো বলো এই সিনেমাটা কি আছে বলো, বলতে পারলে আজকে খাজা পেয়ে যাবে তুমি দুটো।
আমি
হ্যাঁ বলো,
তিনটে আছে, তার মধ্যে কোনটা বলবো? আর খাজা নিয়ে যেতেই হবে।
চলো বলতে পারলে পেয়ে যাবে আজকে খাজা, বললে হবে না, বলো, বলতে পারলে পেয়ে যাবে খাজা।
একটু বলে দাও।
এটা নিজের ট্যালেন্টের নিজের খেলা বলো।
পাওয়ার, পাওয়ার, আমার পাওয়ার।
পাওয়ার, ও ভুল, পাওয়ার ভুল, এই দেখো পাওয়ার দিয়েছি।
রংবাজ,
হয়ে গেছে।
চলো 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 পরের জন কে আছে
আমার পাওয়ার বললাম,
এবার আমি
চলে এসো সামনে, বলতে পারলে আজকে খাজা পেয়ে যাবে দুইখানা।
আমার পাওয়ার আর হলোই না।
ও মনে গেছে হয়ে গেছে।
চলো তুমি রেডি তো?
ঠিক আছে,
আমি ভেবেছি হয়ে গেছে।
তুমি তো বইয়ের নামগুলো জানোই, বাংলা সিনেমা, ঠিক আছে?
হ্যাঁ।
ইয়ে
আমরা এবার দিয়ে দিচ্ছি, চলো নাও দিয়ে দিয়েছি, বলো বইয়ের নাম কি আছে বলো, বলতে পারলে দুটো খাজা।
পাওয়ার।
পাওয়ার, এই তুমিও ভুল আছো, পাওয়ার হয়নি।
হ্যাঁ,
চলো বলতে পারলেই দুটো, বলতে পারলেই দুটো।
ভাবলাম ওর বেলায় যায়নি তাহলে তো।
ঠিক আছে, এবার আমি
বিন্দাস
চলো চলো তুমি রেডি তো?
ইমা পেয়ে যেতাম তো,
রেডি।
হ্যাঁ রেডি,
হ্যাঁ
পড়ে যেতাম।
ঠিক আছে ঠিক আছে।
পেয়ে যেতাম তো, মনে মনে বলছিলাম।
চলো বলো, বলতে পারলে পেয়ে যাবে দুটো
বলো
বলো,
খাজা,
হয়ে গেছে। ও
দুটো খাজা,
বলছি
বলতে পারলে দুটো
দুটো।
চোখ উঠিয়ে বুদ্ধি বের করছে।
খাজা। হ্যাঁ বলো।
রংবাজ।
হ্যাঁ তুমিও ভুল, রংবাজ। দেখো এই দেখো কি দিয়েছে, দেখো পাওয়ার।
পাওয়ার, এবার দিয়েছে পাওয়ার।
চলো
কি করে বুঝবো আজকে তোমাদের বেলা দেয়নি, আমার বেলা তো দিবে না।
চলো চলো চলো, কে আছে কে আছে?
আমি
হ্যাঁ চলো রেডি তো?
আমি ভেবেছিলাম ওর বেলায়
রেডি।
আচ্ছা ঠিক আছে, আমরা আবারও সিনেমা নাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
যায়নি, আমার বেলায় দিবে।
হুম,
আচ্ছা ঠিক আছে, চলো বলো, বলতে পারলে দুটো খাজা, বলতে পারলে দুটো খাজা।
বলো, বলে দাও খাজা।
বলবো আর দুটো নিয়ে যাবো, গরম গরম খাজা।
হ্যাঁ হ্যাঁ বলো।
বিন্দাস।
কি বিন্দাস হয়নি, বিন্দাস হয়নি, তুমি ভুল, বিন্দাস হয়নি।
হয়নি।
চলো পরের জন কি আছে, চলে এসো চলে এসো চলে এসো।
এবার আমি
হুম,
কি হলো
আজকে মজার গেম আছে, আজকে মজার গেম।
দেখি এবার।
চলো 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 বলো, বলতে পারলেই তুমি পেয়ে যাবে আজকে দুটো খাজা।
বলছি
বলবো না, ওরা জানি।
চলো বলতে পারলে দুটো খাজা, বলো।
বলো। বলছি রংবাজ।
বলো।
রংবাজ, ভুল আছে, ভুল আছে, সবাই ভুল, রংবাজ হয়নি।
হ্যাঁ
চলো চলে এসো সামনে, চলে এসো,
আমাকে বিন্দাস।
আমি
চলো সামনে চলে এসো।
কি অবস্থা
তুমি রেডি তো?
রেডি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বলো, বলতে পারলে তুমি দুটো খাজা পেয়ে যাবে।
বলো। চোখ উঠিয়ে এবার বুদ্ধি বের
বলছি
হ্যাঁ বলো।
করবে। দেখো
দেখো
বিন্দাস, বিন্দাস।
হ্যাঁ এ ভুল, তুমি ভুল।
আমি বলতে যাবো বললাম নাকি নাও হতে পারে।
আমিও বলতে যাবো বললাম।
চলো পরের জন, পরের জন চলে এসো, চলে এসো।
কি ব্যাপার,
খাজা।
বাংলা সিনেমা, চলো চলো, দারুন দারুন।
আর সহজ না খাজা বাবা।
চলো বলো, বলতে পারলে দুটো খাজা, বলো
এবার আমি নিয়ে যাব। বলছি
আগে থেকে নিয়ে নিচ্ছ।
বলো বলো বলো, বলতে পারলে দুটো খাজা।
বলছি পাওয়ার, পাওয়ার।
হ্যাঁ পাওয়ার না হয়নি, ভুল,
হ্যাঁ হয়নি হয়নি।
হয়েছে।
আগে থেকে রেডি নেওয়ার জন্য, বলতে
এবার আমি
আমার খালি রং, আমাকে রং বাজ হচ্ছে, এবার রং বাজ বলবোই।
পারবে না, নেওয়ার জন্য রেডি।
এবার আমি
চলো চলো রেডি তো, চলো রেডি তো, চলো বলো তুমিও, বলতে পারলে দুটো খাজা।
হ্যাঁ বলছি এবার বলছি
বলো।
বলতে পাওয়ার হয়নি, তুমিও ভুল আছো।
পাওয়ার। হ্যাঁ
চলো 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 চলো, বলতে পারলে পেয়ে যাবে।
ঘুরে ঘুরে বলতেই বলবো কি বলবো ভাবছি।
চলো তুমি রেডি তো?
রেডি?
সার্জিনা তুমি রেডি?
না, এবার ভুল করা
হুম হুম
হ্যাঁ ঠিক আছে, চলো
যাবে না বন্ধুরা, বুঝে
হুম না না না।
চলো
নিয়েছি।
হুম
বলো, বলতে পারলে পেয়ে যাবে দুটো খাজা। তুমি একটু এদিকে এসো, হ্যাঁ বলো, বলতে পারলে দুটো খাজা,
ঘায়া না খাজা?
কি বলছো তুমি?
বলতে পারলে দুটো খাজা।
বলছি পাওয়ার।
হ্যাঁ পাওয়ার,
হুম হয়ে গেছে পাওয়ার।
হয়ে গেছে।
এবার হয়ে গেছে, সার্জিনা পেয়ে নিয়েছে। চলো দুটো খাজা নিয়ে নাও, চলো দুটো খাজা নিয়ে নাও।
বলেছি। ও ও এই দুটোই তো নেবো।
চলো সাইডে এসো, সাইডে এসো।
কি বলছো তুমি?
এরপর কে আছে?
আমি
রোহিণী, রোহিণী আচ্ছা, রোহিণী রেডি তো?
হুম
চলো রোহিণী, চলো রোহিণী তুমি রেডি তো?
ঠিক আছে,
চলো বলো রোহিণী কি আছে বলো, বলতে পারলে তুমি দুটো খাজা পেয়ে যাবে।
সত্যি আমি পারি না।
খাজা তো পাইনা দেখে হেসে মরে গেছি।
চলো বলো।
বিন্দাস ওই নাচরে বিন্দাস।
বিন্দাস, বিন্দাস, এই দেখো বিন্দাস।
আমি পাওয়ার বলতে যেও বললাম না, বলতে যেও বললাম না, বলতে যেও
চলো হয়নি, চলো পিছনে যাও, চলো চলো সাইডে যাও, চলো হয়নি।
বিসমিল্লাহ।
বললাম না।
আজকে অনেক বড় সুযোগ আছে তোমাদের এই বাংলা সিনেমা নাম বলে, ঠিক আছে?
কি যে বলবে টেনশন।
ঠিক আছে চলো বলো, বলতে পারলে পেয়ে যাবে আজকে দুটো খাজা।
বলো বলো।
বলো, হ্যাঁ বলো।
বলছি রংবাজ, রংবাজ।
হ্যাঁ রংবাজ, রংবাজ দুটো হয়ে গেছে, দুটো দুটো। চলো দুটো খাজা নিয়ে বাড়ি চলে যাও।
মোটা মোটা নিবো, বাড়ি যাবো না, খেলবো তো আবার।
আরো খেলবে বন্ধুরা, দেখতে পাচ্ছ খেলবে বলছে আরো।
আমি পাইনি মানে আমি খেলবো।
আরে আমি তো ও চলে এসে বলবে আমি।
চলো কি আছে এবার? সার্জিনা,
পাওনি
হুম হুম
আচ্ছা ঠিক আছে সার্জিনা আছে।
নিয়েছি, নিয়ে গেছি, একটু খেয়ে নি।
চলো চলো চলো, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, বলবা তো, দাঁড়াও।
বলছি। ও মানে
আমার নাই বলবো
চলো চলো, হ্যাঁ চলো বলো, বলতে পারলে পেয়ে যাবে দুটো খাজা।
নিয়ে জন্য তর্স হয়েছে। বলছি দুটো হাত দিয়ে রাখি আগে।
এ বলো আগে,
আগে বলো।
বলছি কি বলবো?
হ্যাঁ বলো, নাহলে খাবার হাত দিবে না।
বিন্দাস বিন্দাস বিন্দাস।
কি বিন্দাস? ও হো হো, হয়ে গেছে, কি ব্যাপার কি বলে দিচ্ছে বিন্দাস।
দেখো এইটা আর ওইটা। ও হো
চলো চারটা হয়ে গেছে, চলো সাইডে যাও।
কি রং
কি আছে এরপরে, কি আছে বলো, কি আছে এরপরে?
আমি
চলো রোহিণী তুমি রেডি তো?
ও হয়নি, লোভ লাগিয়ে দিলাম, লোভ।
একদম রেডি?
হুম সত্যি
একদম ঠিক আছে চলো। এই তাকাবে না, তাকিয়েছে।
Cheating, change,
দেখিনি
চলো
change, change, rules
দেখিনি দেখিনি।
change change, চলো চেঞ্জ চেঞ্জ,
change হবে।
ঠিক আছে।
চলো চলো রোহিণী বলো, বলতে পারলে পেয়ে যাবে দুটো খাজা। চলো বলতে পারলে পেয়ে যাবে দুটো খাজা, বলো।
না,
পাওয়ার পাওয়ার
হ্যাঁ পাওয়ার, ও হো হো হো, হয়ে গেছে। চলো দুটো, চলো দুটো খাজা নিয়ে যাও,
আমি নেব।
তাহলে ওটাই ঠিক ছিল।
হ্যাঁ
চলো দুটো খাজা নিয়ে চলে যাও, চলো দুটো খাজা নিয়ে চলে যাও।
মোটা মোটা।
আমি
চলো কি আছে, চলে এসো চলে এসো।
তুমি আগে দেখে নাও
বলছি কি যে মনে হয়েছে
কি যে
চলো চলো, রেডি তো তুমি?
অন্য কিছু বলতে হবে, অন্য
হ্যাঁ
চলো তুমি রেডি তো?
কিছু।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলো বলো আমাদের বাংলা সিনেমা নাম বলো, বলতে পারলে পেয়ে যাবে দুটো খাজা।
বলো।
বলছি বিন্দাস, বিন্দাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
আ বিন্দাস। ও হো হো, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কি ব্যাপারটা কি এখন কেড়ে নিচ্ছে সবাই?
দেখে নি, হয়ে গেছে, চারটে পেয়ে
চলো
আমি
গেছি।
সামনে এসো।
আমি হুম
আমি দুটো।
কি ব্যাপার আমার
চলে এসেছি।
চুরি চুরি করে নিচ্ছে
সিনেমাগুলো খুব।
ঠেল ঠেলছো কেন?
রোহিণী, আর টেবিল ঠেলে ফেলে দিচ্ছে,
কি যে বলবো,
এই টেবিল তুমি তো ঠেলছো,
চুরিও করে নিচ্ছে।
চলো তুমি রেডি তো?
রেডি?
হ্যাঁ
একদম
টেবিল ঠেলছো কেন?
একদম।
একদম।
চলো চলো বলো সার্জিনা।
আমার পাওয়ার, পাওয়ার।
হ্যাঁ বলো বলো। পাওয়ার?
হ্যাঁ, তোমার পাওয়ার নেই, তোমার পাওয়ার নেই।
ও তুমি ভুল আছো, দেখো রংবাজ রংবাজ রংবাজ।
ছি ছি ছি,
চলো চলো চলো
তোমার পাওয়ার নেই।
তোমার পাওয়ার জিরো।
চলো চলো চলে এসো।
সত্যিই তাই।
চলো চলো রোহিণী, চলো রেডি তো?
রং নিয়েই থাকতাম তাও হতো।
হুম,
রেডি,
রংবাজ।
চলো রোহিণী বলো কি আছে বাংলা সিনেমা নাম বলতে পারলে পেয়ে যাবে দুটো খাজা।
আমি আমি
বুদ্ধি বেরোচ্ছে,
হ্যাঁ চলো।
একবারও রংবাজ বলিনি, ঠিক আছে?
হ্যাঁ আ রংবাজ।
রংবাজ, রংবাজ।
পাওয়ার এমনি রং বাজো।
কি ব্যাপারটা কি বলে দিচ্ছে, হয়ে গেছে দুটো খাজা, দুটো খাজা, দুটো খাজা নিয়ে চলে যাও।
দারুণ লাগছে খেলতে, আর চারটে পেয়ে গেছি, সবাই চারটে।
আজকে কিন্তু খুব সহজ হয়ে গেছে, আমি বুঝতে পারিনি
ওহো,
এটা ভাঙা আছে, নিয়ে নে।
সিনেমার নামগুলো অন্য দিতে হতো আমাকে।
বুঝতে
ওটা ভাঙা আছে।
চলো চলো সাইডে এসো, তোমরা বলে দিচ্ছ।
পারিনি হয়ে গেছে, আমরা মজা মেনে নিচ্ছি।
সামনে আর একটু সামনে এসো, ডান দিকে বাম দিকে। হ্যাঁ চলো রেডি তো?
হুম, রেডি।
হ্যাঁ,
চলো রেডি,
ও আমি আবার রেডি গেছি।
কি যে
হ্যাঁ, রংবাজ পাওয়ার।
ঠিক আছে। চলো চলো বলো বাংলা
হুম, বিদেশ। হুম, বলো।
বলছি,
সিনেমা নাম বলো, বলতে পারলে পেয়ে যাবে।
রংবাজ, রংবাজ।
হ্যাঁ রংবাজ।
হ্যাঁ,
ও হয়নি তোমার রংবাজ, হয়নি।
বিন্দাস।
বিন্দাস বললাম, তার জন্য বলিনি এবার।
চলো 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 সাইডে এসো, সাইডে এসে কি আছে?
সাজিনা,
আমি
চলো বলতে পারলে পেয়ে যাবে আজকে।
ঠিক আছে,
চলো বলতে পারলে পেয়ে যাবে আজকে, বলতে পারলেই দুটো খাজা।
এবার মাথাতে রেখে তো ভুল, চুরি হয়ে যাচ্ছে।
কি বলবো?
চলো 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 বলো, বলতে পারলে পেয়ে যাবে, বলতে পারলে পেয়ে যাবে, বলতে পারলে পেয়ে যাবে,
হুম, কি বলবো? রং রংবাজ বলবো না পাওয়ার বলবো?
তোমার ব্যাপার।
বলতে পারলে পেয়ে যাবে।
পাওয়ার, পাওয়ার।
কি পাওয়ার?
হ্যাঁ,
এ হয়ে গেছে দুটো, দুটো খাজা নিয়ে চলে যাও, দুটো খাজা।
ও এই দুটোই নিয়ে নি।
কি ব্যাপারটা কি সব বলে দিচ্ছে এখন।
ছটা হয়ে গেল তো, ছটা
ও
ও হো
ঠিক
হয়ে গেল তো,
হো,
আছে, তুমি এদিকে এসো, তুমি পেছনে এসো।
জানো আমি মিস হয়ে গেছি তো।
চলো
না, হুম, আমার সাইডে ঠিক আছে, তোমাকে ঘিরে আছি।
সত্যি ছটা হয়ে গেছে ওর।
হুম, চারটে।
চলো তুমি রেডি তো?
হুম হুম হুম,
চলো রেডি, চলো বলো কি আছে বাংলা ছবির নাম বলো, বলতে পারলে তুমি পেয়ে যাবে দুটো খাজা।
বলো। হুম, বলো।
বলো,
হুম,
আমি বলবো বিন্দাস,
চলো বলো। হ্যাঁ বলো। হ্যাঁ
বিন্দাস নাচো
বিন্দাস এই
কি
রে,
নাচো রে।
করে, কি করে?
কি ব্যাপারটা কি কিভাবে বলে দিচ্ছে বিন্দাস। হয়ে গেছে, চলো দুটো খাজা নি। এই কি হলো, এই কি হলো এটা?
ও পুরোটাই নিয়ে চলে গেল।
সব সময় চুরি করে নিয়ে চলে।
আমরা কি করলাম?
বাই বাই বন্ধুরা, বাই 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 বাই।
ওকে দেখে ধরতেই হবে।
এর আমরা কিন্তু এভাবে খেলবো না আমরা কিন্তু।